নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly র পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। পিড়িং শাকের রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেছি। আর এই রেসিপিটা খুবই সহজ আর ইজিভাবে বানাবো আর খেতে কিন্তু দুর্দান্ত। চলো তোমাদের অনুরোধ করবো শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো আর কিভাবে বানিয়েছি রেসিপিটা ঝটপট দেখে নাও। তো বন্ধুরা দেখো, এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পিড়িং শাক। পিড়িং শাক রয়েছে এখানে 500 গ্রাম, যে শাকটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ যে ফুলগুলো ছিল, ফুলগুলো আমি এটা যদিও রাত্রেবেলা বেছে রেখেছিলাম, তো ফুলগুলো দেখো মানে যে কুড়িগুলো ছিল সেগুলো আবার ফুটে গেছে। তো যাই হোক, আমি যে অংশটা নিয়েছি তোমাদের দেখাই, এটা যে নরম অংশ রয়েছে আমি সেই নরম অংশটা কিন্তু নিয়ে নিয়েছি। মানে বড় যে অংশগুলো ছিল পেছনে সেটাকে আমি ভেঙে ফেলেছি আর নরম অংশটা নিয়ে নিয়েছি। চলো তবে শুরু করে দিই আজকের রেসিপি। দেখো এর সাথে নিয়েছি একটা বেগুন, ছোটই, খুব বেশি বড় নয়। আর নিয়েছি একটা রসুন, রসুনটা ছাড়িয়ে নেবো ফোড়ন দেওয়ার জন্য। আর দুটো নিয়েছি কাঁচা লঙ্কা। তোমাদের অনুরোধ করছি শেষ পর্যন্ত তোমরা আমার সঙ্গে থাকো আর রান্নাটা উপভোগ করো। সেটা কেটে নেওয়ার পর তোমাদের কাছে ফিরে আসছি আর রান্নাটা কিভাবে করছি ততক্ষণ আমার সঙ্গে থাকো।
চলো এবার শাকগুলোকে কেটে নেব। খুবই সহজ, শাকগুলো যেহেতু খুবই নরম হয়, খুব একটা বেশি শক্ত হয় না, তো আমরা যেভাবে ঠিক ছোলা শাক কাটি ঠিক সেইভাবে কিন্তু কেটে নেব। খুব বেশি মোটা করলে খেতে অতটা ভালো লাগবে না, তাই চেষ্টা করবে যতটা পারবে ততটা সরু করে কেটে নেওয়ার। আমি সমস্ত শাক কেটে নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। দেখো এখানে শাকটা আমার কাটা হয়ে গেছে, আর চলে যাব পরের ধাপে, বেগুনটার সাথে কেটে নেব। দেখো বেগুনটা ঠিক কিভাবে কেটেছি, কড়াই বসিয়ে দিয়েছি। এবার এখানে কড়াই দিয়ে দেবো তেল। এখানে আমি 3 চামচ সর্ষের তেল ব্যবহার করবো। রান্নাটা সর্ষের তেলে করলে পরে অনেক বেশি ভালো হয়, তো অবশ্যই সর্ষের তেলে রান্নাটা করবে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা একটা ফাটিয়ে, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দুটো লঙ্কা নিয়েছিলাম, আর দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। প্রিয় দর্শক বন্ধুরা, আর এখানে দিয়েছি রসুন থেতো। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে কোন শাকে বা কোন সবজি রান্নাতে আমরা কি ফোড়ন দিচ্ছি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা উপকরণ। তো অবশ্যই এগুলো কিন্তু খেয়াল রাখবে যে কোনটা কখন কিভাবে কোন সময় দিচ্ছি। তো দেখো যখন রসুনটা একটু লাল হয়ে গেল, তারপর দিয়ে দিলাম বেগুনগুলো, দিয়ে দিচ্ছি তারপরে লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে একটু লাল করে ভেজে নেব। প্রথমে একটু নেড়ে চেড়ে নিয়ে 1 মিনিটের মতো ঢাকা দেবো, আবার ঢাকনা খুলে ঠিক একইভাবে আরও 1 মিনিটের জন্য ঢাকনা খুলে নেড়ে নেবো। তো টোটালি আমি বেগুনটা ভেজে নেবো 2 মিনিটের মতো, তাতে করে বেগুনটা হালকা কালার চলে আসবে। তো দেখতে পাচ্ছ আঁচটা কিন্তু মিডিয়াম রেখেই আমি ভেজে নিলাম। দেখো এখানে বেগুনটা কিন্তু হালকা কালার চলে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা শাকগুলো। এবার খুব ভালো করে শাকটাকে বেগুনের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর দেখো এখানে খেয়াল রাখতে হবে কিন্তু খুব বেশি কিন্তু লবণের ব্যবহার করবেন না। দেখো আমি যে পরিমাণে লবণ নিয়ে শাক নিয়েছি সে পরিমাণে লবণের পরিমাণটা কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম যে হাফ চামচ।
চামচ লবণ দিয়েছি।
দেখো এখানে শাকটা কিন্তু নাড়তে নাড়তে অনেকটা কিন্তু কমে গেল, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো আমি এখানে 2 চামচ জল দেবো, খুব বেশি জল দেবো না, 2 চামচ জল দিচ্ছি। তারপর আবারও নেড়ে ছেড়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো।
দেখো কত ইজি আর কত সিম্পল। এখানে প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। তারপর দেখো ঢাকনা খুলে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু তার মধ্যে একবার মাত্র নেড়ে দিয়েছিলাম, খুব বেশি নাড়িনি আর আঁচটা কমিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো সবজিটা মানে পুরো শাক এবং বেগুনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো বেগুনগুলোকে আমি শাকের সাথে ভালো করে একটু খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি। যেহেতু আমি এটা ঝাল বানাচ্ছি তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। তো এখানে দেখো ভেঙে দিলাম। এবার দিয়ে দিচ্ছি চিনি, টেস্টটা তাতে আরও অনেক বেশি বেড়ে যাবে। তো চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম চিনি। এবার খুব ভালো করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে নেব। প্রায় 1 মিনিট মতো নেড়েলেই কিন্তু শাকটা রেডি হয়ে যাবে। তো দেখতেই পেলে কতটা সহজ আর কতটা সিম্পল রান্নাটা। আশা করি তোমাদের পছন্দ হয়েছে।
প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা দেখলে যে আমি কিভাবে শাকটা রান্না করে নিলাম। তো তোমাদেরকে অনুরোধ করব তোমরা অবশ্যই বাড়িতে একবার রেসিপিটা ট্রাই করবে আর তোমাদের কেমন লেগেছে আমাকে জানাতে কিন্তু ভুলবে না। আমি বলি আজকের মতো এখানেই বিদায় নেব। যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে অনুরোধ করব তোমরা প্লিজ চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।